নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আজ 23শে নভেম্বর 2024 শনিবার, সময় এখন সকাল 7টা। ঘুম থেকে উঠেই মুখটা একটু ধুয়ে আমি গেছিলাম ছাদেতে গাছগুলোকে দেখতে। সকাল সকাল ফুল দেখলেই মনটা ভালো হয়ে যায়। আর এই যে স্থলপদ্মটা কাল ফুটেছিল, আজ একদম শুকিয়ে গেছে ও। আর একটা জিনিস দাঁড়ান দেখায়, এই যে আমার এখানে একটা করবী গাছ আছে, সেই করবী গাছে প্রচুর ফুল ফোটে। এবার একজন বলেছিলেন করবী ফুল নাকি কৃষ্ণকে দিতে। করবী ফুল কি কৃষ্ণকে দেওয়া যায় সেটা একটু কমেন্টে জানাবেন তো। আর তারপর নিচে এসে দেখলাম মা আমাদের যে তুলসী মঞ্চ সেটা পরিষ্কার করছে। আর এই যে সকালবেলাতে ওখানে আমার বাবা জল ধরছে। আর এই যে সমস্ত উঠোন ধোয়া মোছা লেপা এই সমস্ত কিছু হয়ে গেছে। আর এখানে এই যে কালকে রাতের বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে। আর তারপর দেখলাম মা গোপালের স্নান করিয়ে গোপালকে পোশাক পরিয়ে সিংহাসনে বসাচ্ছিল। আগেতে যখন আমি বাড়িতে থাকতাম তখন এই সকালবেলাতে গোপালকে ঘুম থেকে তোলানো এইসবগুলো আমি করতাম, কিন্তু এখন সেগুলো মায়ের ওপরই গিয়ে পড়েছে। আর আমি যেদিন যেদিন বাড়ি আসি সেদিন সেদিন আমি গোপালকে তুলি, স্নান করাই, এই সমস্ত কিছু কাজগুলো সেগুলো আমি একটু করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছিল, সেই কারণে মাই গোপালকে ঘুম থেকে তুলে দিয়েছে। আর এখন তো শীতকাল, তাই এখন মা গরম জলে স্নান করায়। আর আজ যেহেতু শনিবার তাই জন্য মা একটা নীল রঙের, ঠিক নীল নয় এটা তুতে কালার, তো ওই রঙের একটা বস্ত্র পরিয়েছে। আর তারপরে মা এই যে এখন হরিনাম করছিল। তারপর আমি একটু ফ্রেশ হয়ে একটু চা নিয়ে বসলাম। তা করতে করতে দেখলাম যে বাবা মাছ নিয়ে এসেছে। আর এই যে দেখুন কত শিউলি ফুল পড়েছে। এখন তো ঠান্ডার জন্য ফুল অনেক কমে গেছে, না হলে এই চালটা পুরো ভরে যেত শিউলি ফুলেতে। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই জন্য ফুল ঝরতেও দেরি হচ্ছে, মানে রোদ্দুর ওঠার পর দেখি এই ফুলগুলো আপনার ঝরে ঝরে পড়ে। এই ফুলগুলো তো একদম চালের উপরে পড়ে আর বাইরে রাস্তার দিকে পড়ে। আর বাড়ির ভেতরে এই যে আমাদের আর একটা গাছ আছে, এই গাছ থেকে ফুলগুলো এই নিচেটাতে পড়ে। আর প্রতিদিন সকালে আমার মাসি এখান থেকেই ফুল কুড়ায়। আর এই যে মাসি এখন তরকারি কাটছে। আর ওদিকে দেখছি মাসি নবান্নর জন্য ধানও ভিজিয়ে রেখেছে, দাঁড়ান একবার দেখায়।
এটা কি নবান্নর ধান নাকি গো?
হ্যাঁ, নবান্ন ধান।
সিদ্ধ করা হয়ে গেছে এটা?
সেদ্ধ করে আজকে করবো, আজকে ওই জলে দিয়েছি, আজ করবো।
ও।
আর ওইদিকে গিয়ে দেখলাম বড়ি দেওয়াও হয়ে গেছে মাসির। কালকেই বড়িটা দিয়েছে, কাল যদি বাড়ি আসতাম তাহলে হয়তো দেখতে পারতাম। যাই হোক, এগুলো হচ্ছে ওই তরকারিতে দেওয়ার জন্য বড়ি, আর কিছু ভাজা বড়িও দিয়েছে। এগুলো হচ্ছে নতুন বিউলির ডালের বড়ি আর কি। আর তারপর মা দেখলাম গাছ থেকে ফুল তুলছে। এই গাছটার ফুল তো এবার বন্ধ হয়ে যাবে ঠান্ডাতে। আর তারপরে আমার কিছু কাজ ছিল যেগুলো আমি করছিলাম। আর তারপর দেখলাম মায়ের পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে একবার দর্শন করে নিন আমার সিংহাসনের সমস্ত দেবতাদের। আর দাঁড়ান, গোপালদের দর্শন করাবো না তাই কি হয়? এই যে আমার দুই গোপাল।
এই যে আমার গিরিধারী লাল, এদিকে আমার রাধা মাধব সবাই রয়েছেন। আর তারপর গিয়ে দেখলাম মা তখন রান্নাঘরে আলু ভাজা করছে মুড়ি খাওয়ার জন্য, আর ওদিকে দুধ জাল দিচ্ছে। হ্যাঁ, প্রতিদিন আমাদের এই এক জামবাটি দুধই লাগে, তবে আমাদের বাড়িতে কেউ দুধ খায় না, শুধুমাত্র চা খাওয়ার জন্য এই এক জামবাটি দুধ রাখা হয়। আর এই যে দেখুন, আমাদের যে একটা ছাগল আছে না, তার একটা বাচ্চা হয়েছে।
কিরে?
ওর আওয়াজটাকে একটু তুলে রাখলাম। আর তারপর এই যে মা এখন ভাতের হাঁড়িতে চাল দিচ্ছে। আমাদের ভাতটা উনুনেই হয়। আর একটা জিনিস দেখবেন, এই যে এখানে হচ্ছে আলু কাটা। আমাদের যেহেতু আলুর চাষ রয়েছে, তাই জন্য ওই দুজন এসছেন, ওনারা আর কি আলু কেটে দিচ্ছেন। তারপরে আমি আর বেশি দেরি না করে আমার মুড়িটা খেয়ে নিলাম, মুড়ি আর আলু ভাজা, আর সাথে ছিল বোঁদে। আর এই যে এটা হচ্ছে আমাদের ওই মা দুর্গা, যার পুজো হয়েছিল, তো মা দুর্গার কাঠামোটা এখানেই রাখা থাকে, এইভাবে শাড়ি টাড়ি পরিয়ে সাজিয়ে রাখা থাকে। আর এই যে এই রাস্তাটা হচ্ছে একদম পুরো বর্ধমান কালনা যে মেন রোড, সেই রাস্তাটা। আর এই যে আমাদের অ্যালেক্স, আদর পেলে ও আর কিছু চায় না, আর ও ভাইয়ের সাথে এইভাবেই খেলাধুলা করে। আর এই যে এইমাত্র আমার গোপালদের মধ্যাহ্নভোগ শেষ হলো, তাই জন্য দেখুন হাতের বাঁশি নেই, মাথায় জোড়া নেই, কারণ এগুলো থাকলে কেউ খেতে পারে না। আর তারপর রান্নাঘরে গিয়ে দেখি মা তখন করছে ছানার ডালনার জন্য এই যে ছানার বড়া। যাই হোক, মা রান্নাগুলো করতে থাকুক, আমি একবার ছাদে গেলাম, কারণ হচ্ছে কালকে আমি আসার সময়তে কিছু গাছ নিয়ে এসেছিলাম, যে গাছগুলোকে আমাকে আজকে বসাতে হবে। আর একটা জিনিস দেখায় দাঁড়ান, ধানের গোলা বা ধানের মড়াই, আমাদের এদিকে ধানের মড়াই বলে। তো ওটা কিভাবে তৈরি হয় সেটা একটু দেখুন। এই যে প্রথমে একটা মানে উঁচু পাটাতন তৈরি করা হয়, নিচে খড় দেওয়া থাকে, তার উপরে এইভাবে প্লাস্টিক বিছিয়ে দেওয়া থাকে, তার মধ্যে কিছু ধান দেওয়া হয়, তারপর এইভাবে একটা একটা করে এইভাবে খড় সাজানো হয়। এই খড়টাকে সাজিয়ে সাজিয়ে পুরো একটা রাউন্ড করা হবে, আর সাইডে একটা দড়ি দেওয়া আছে, ওই যে ওখানে আমার জেঠু ধরে আছে, আর দুজন দাদা আছে, ওরা আর কি আপনার ওই কাজই করছে ওখানে। তো ওই যে দেখুন পুরো একটা পাক ঘুরিয়ে এসে তারপর ওই যে আমরা যেটাকে বর বলি, খড় পাকিয়ে পাকিয়ে যেটাকে তৈরি করা হয়, ওটাকে দিয়ে একটা পাক দেওয়া হয়েছে। তারপর এই যে ভিতরে আবার ধান তোলা হচ্ছে, এই ধানগুলো মেশিনে ঝাড়া হয়েছে খামারে, আর তারপর এখানে এসে ওই যে বস্তায় করে করে ধানগুলোকে নিয়ে এসে এর মধ্যে ঢালা হচ্ছে। এইভাবেই ধান সংরক্ষণ করে রাখা হয়। তো দাঁড়ান একবার কাছ থেকে দেখায় আপনাদের।
তুলছি তুলছি, ঢালো ঢালো।
ওই যে দেখলেন ওইভাবে ধান ঢালা হয়। আর তারপরে ওই যে আমার জেঠু এদিকে যে বটটা রাখা আছে, ওই যে বটটাকে ঘোরানো হচ্ছে, মানে যত আর কি ধান ভর্তি হতে হতে থাকবে তত এই বটটাকে ঘোরানো হবে, আর ওইভাবে উপরে উপরে খড় দেওয়া হবে। এইভাবেই পুরো একটা মড়াই তৈরি হবে ধানের গোলা। আর এই যে আমার গাছগুলো বসানো হয়ে গেছে। ওই ক্যালেন্ডুলা, গ্যাজেনিয়া, গাঁদা এইসব গাছই এনেছিলাম। আর এইদিকে যে এইসব চন্দ্রমল্লিকাগুলো দেখছেন, এগুলো আমি আগের বার এনেছিলাম, তো তখন বসিয়েছিলাম। তারপর দেখি দুটো বেজে গেছে কখন। তো মাসি খাবার জন্য খুব ডাকাডাকি করছিলো, তাই জন্য গিয়ে খেতে বসে গেলাম। মেনুতে ছিল ভাত, শাক, বেগুন ভাজা, আলু সিদ্ধ আর মাছের ঝাল, আর হচ্ছে এই যে ছানার ডালনা, আর সবশেষে চাটনি। বাবাদের খাওয়া হয়ে গিয়েছিল। আর তারপরে এই যে আমার এখানে ভাগনার মারা খাচ্ছিল।
আবার কে দিয়াসিন বসেছে, ঠিক দিয়াসিনের মতো লাগছে না, তাহলে বসেছে।
খাবার পরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। তারপর নিচে গিয়ে দেখলাম যে আমাদের আলু কাটা তখনও চলছে। আর এই যে এখানে মাসি সেই ধান সিদ্ধ করছে নবান্নর, সকালে যেটা বললো সিদ্ধ করবে। আর ওখানে হচ্ছে আমার মা মাসির হেল্পিং হ্যান্ড যে দিদি রয়েছে, ওই দিদি তরকারি কেটে দিচ্ছে। তারপর ঠাকুর ঘরে গিয়ে দেখলাম আমার দুই গোপাল উঠে বসে আছে, আর ওদের বিকেলের যে সেবা সেটাও হয়ে গেছে। আর বিকেলে আমরা খুব একটা ভারী অলংকার পরাই না গোপালকে, এভাবেই একটা ড্রেস পরিয়ে ওকে বসানো থাকে। তারপর তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই জন্য মা সন্ধ্যা দিল সেদিন। মাসি অন্যদিন দেয়, কিন্তু যেহেতু মাসি ধান সিদ্ধ করছিল তাই জন্য মাই সন্ধ্যাটা দিল। আর সন্ধ্যাবেলায় বাড়িতে থাকলে এই যে এই প্রদীপের আলো, তারপরে হচ্ছে ধূপ ধুনোর গন্ধ, শঙ্খধ্বনি, তারপরে আমাদের যে হরিনাম করা হয় সেই হরিনামের আওয়াজ, একদম মানে মনটা শান্তি হয়ে যায়। তারপর আমার জামাইবাবু মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টিটা এখন গোপালকে নিবেদন করা হবে, তাই জন্য ঠাকুর ঘরেই রাখা রয়েছে। আমাদের বাড়িতে নিরামিষ কোনো কিছু আসলে সেটা সবার আগে প্রথম গোপালকে নিবেদন করা হয়। আর তারপর এই যে আমি একটু চা খাচ্ছিলাম, তখন ওই 6:30 বা 6:45 মতন বাজছিল। তার কিছুক্ষণ পর দেখলাম যে মায়ের গোপালকে সেবা দেওয়া হয়ে গেছে, এটা গোপালের রাতের ভোগ। তারপর মা দেখলাম যে আবার রান্নাঘরে ঢুকে গেছে, এই যে এখানে ঘুগনি হচ্ছিল।
আর চা দেবো না তোকে।
না না, ওই হবে ঘুগনির মশলা। আমার মা আর মাসি আর কি ওই ক্যামেরাটা অন করলে আর কথা বলতে চায় না, তাই জন্য আমি ভয়েসগুলোকে মিউট করে দিই। এই যেমন ধরুন এই ঘুগনির রেসিপিটা মা একটু অন্যরকমভাবে করে। তো মাকে আমি জিজ্ঞেস করলাম, বলো তো এর মধ্যে কী কী মশলা দিয়েছো? মা দেখলাম ওই দুটো মশলার বলে থেমে গেল। তো আমি বুঝলাম যে বন্ধ করে দেওয়াই বেটার। তো তারপরে এই যে মায়ের ঘুগনি একদম রেডি হয়ে গেছে। এরপর ওই রুটি, আমাদের আজকে রাতের মেনু হচ্ছে রুটি আর এই ঘুগনি, আর মিষ্টি তো আছেই। আর এই যে মা এখানে রুটি বেলছে, আর অ্যালেক্স এদিকে চারিপাশে ঘোরাঘুরি করছে।
তারপর এই যে রুটি বেলা হয়ে গেছে, তো এখন মাসি রুটিগুলো বেলছিল আর মা এদিকে রুটিগুলোকে সেঁকছিল আর কি। রুটিটা কি সুন্দর গোল হয়ে ফুলেছে দেখুন। তো রাতে এই রুটি করা আর তরকারি করাটা হয়ে গেলে মোটামুটি মায়েদের ছুটি। তারপর মায়েরা গিয়ে ওই সিরিয়াল দেখে আর কি বসে বসে। তার সাথে অনেককে ফোনও করে, মাসি যেমন দিদিদেরকে ফোন করে, তারপরে আরও কেউ কেউ ফোন করলে কথা বলে। এই যে এখানে অ্যালেক্সও বসে থাকে মা মাসির সাথে, আর যে জেঠু আছে এখানে। আর এই যে এখানে ভাই খাচ্ছিল হচ্ছে চিকেন পকোড়া, আর ওই যে অ্যালেক্স ভাইয়ের মুখের দিকে তাকিয়ে আছে। তারপর আমি আর মা একটু গান করতে বসেছিলাম, আর ভাই ভিডিওটা করে দিচ্ছিল। ভাইও তবলা বাজাচ্ছিল, কিন্তু ভাইকে বললাম যে তুই একটু ভিডিওটা কর, আমরা একটু গানটা করি। তো কী গান করছিলাম সেটা শোনাচ্ছি। এখন তো আর কন্টিনিউয়াস প্র্যাকটিস করা হয় না, একটা সময় ছিল যখন আমি ছোটো ছিলাম তখন আমি দিদি প্রতিদিন সন্ধ্যাবেলাতে এভাবে রেওয়াজ করতাম, আর মাও তখন ডেলি রেওয়াজের মধ্যে থাকতো, তো মায়ের গলাও তখন ভালো ছিল, আমারও গলা তখন এখনকার থেকে বেটার ছিল, কিন্তু তখন হয়তো করতে পারতাম গানটা। এখন সেগুলো একদমই গলা আমার আর চড়ার দিকে ওঠে না, তো তাই আমি খুব একটা চেষ্টাও করি না। তবু দাঁড়ান একবার শোনাই, কিছু না হোক আমার স্মৃতির পাতায় তো অন্ততপক্ষে জড়ো হয়ে থাক এই সন্ধ্যাগুলো।
আমার হৃদয় তোমার আপন হাতে দোলে, দোলাও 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 আমার হৃদয়।
আসলে বললাম না যে দুজনের মধ্যে কেউই এখন কন্টিনিউয়াস রেওয়াজের মধ্যে নেই, তাই জন্য আমিও ঠিকঠাক রিডগুলো বাজাতে পারছি না। তাই ওই একটু যা হলো আর কি সেটুকুই তুলে রাখলাম। তারপর ওই কিছুক্ষণ মায়ের সাথে একটু গল্প করলাম, তারপর আরও অন্যান্য আমার যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো একটু দেখলাম। তারপর তো রাতের খাবার সময় হয়ে গেল। বাইরে বেরিয়ে গিয়ে দেখলাম যে বাবা, মাসি, জেঠু সকলে খাচ্ছে। যেহেতু আমাদের রাতে রুটি হয় তাই জন্য ওই বাবারা ওইভাবে চেয়ারে বসে বসে খেয়ে নেয়। আর আজকে শনিবার, কাল রবিবার, কাল ভোরবেলাতে ইতু আনা, তাই জন্য ইতু আনার ঘরটাকে আমি ঠাকুর ঘরের বাইরে রেখে দিয়ে আসলাম। আর তারপর উপরে এসে মা দেখলাম খাবার বেড়েছে, এই যে এটা আমার রাতের খাবার। তারপর খাবার শেষ করে অ্যালেক্সকে একটু আদর করলাম। আর আমরা সবাই যতক্ষণ না শোবো ও ততক্ষণ শোবে না, ততক্ষণ আমাদের পিছন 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 ঘুরবে। ওর জায়গা পাতায় আছে কিন্তু ও সেখানে বসবে না, অন্যান্য সব জায়গাতেও বসবে। যাই হোক, আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ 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 এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য।